সিটি কর্পোরেশনের ছেটানো ওষুধে মরেনি একটিও মশা। নমুনা পরীক্ষায় এমন ফলাফলে হতাশ খোদ সিটি কর্পোরেশনের কর্মকর্তারা। ফলে মশার ওষুধ পরিবর্তনের জন্য ঠিকাদারকে ৩ দিনের সময় বেঁধে দিয়েছে খুলনা city corporation. সকালে খুলনার পাওয়ার হাউস মোড় সংলগ্ন খুলনা সিটি কর্পোরেশনের গ্যারেজে ওষুধের নমুনা পরীক্ষা হয়। এ সময় ৫ লিটার ডিজেলের মধ্যে ৩৫০ মিলিগ্রাম ওষুধ স্প্রে করা হলে একটি মশাও সেখানে মরেনি। ওষুধে কমপক্ষে ৮০% মশা মরলে সেটাকে কার্যকর বলে ধরে নেওয়া হয়, আর এতেই বাতিল করা হয়েছে সেই ওষুধ।
সবার একটা ধারণা যে আমরা ফগিং করব এবং ইসে দিয়ে মশাকে আপনার পাখির মতো মারবো, এটা কোয়াইট ইম্পসিবল, এটা সম্ভব না। আমাদের প্রথম যে কাজটা করতে হবে সোর্স রিডাকশন, অর্থাৎ যেখানে মশা জন্মায়, যেমন আমরা ড্রেনের ভিতরে ময়লা ফেলি, ড্রেনের আমাদের যে ছোট ছিদ্র আছে সেটার ভিতরেও আমরা ময়লা ফেলি। যখন ওয়াটারটা স্ট্যাগনেন্ট মানে বদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ওই পুরো লাইফ সাইকেলটা শুরু হয়ে যাবে। এটা যদি আমরা বন্ধ নাগরিকভাবে আমরা যদি সবাই সচেতন না হই, এটা কিন্তু যত ভালোই ওষুধ নেই আমরা কিন্তু একটা আলটিমেট গোলে যেতে পারবো না। আমাদের উদ্দেশ্য থাকবে আমরা সবাই মিলে, আমাদের যারা সাংবাদিক ভাইরা রয়েছেন আসেন আমরা মিলে সবাই সচেতন হই এবং আমরা এই যে যেভাবে সুন্দর করে টেস্ট করছি ভালো ওষুধ ব্যবহার করি।
এটা এক ওষুধ হয়, আর এটার এই চায়না থেকে ইম্পোর্ট করা।
আস্তে আস্তে।
এটা একটা বদ্ধ ঘরের মধ্যে আপনার স্প্রে করে রাখা হয় 20 মিনিট। এটা একটা নিয়ম আছে আপনার ওই যে আইসিডিডিআর, এটা আপনার একটা বদ্ধ ঘরের মধ্যে আপনার 20 মিনিট ওইখানে স্প্রে করে রাখা হবে। এটা ওপেন ফিল্ডে রাখছেন, আপনার বাতাসে ওষুধ নড়ে চড়ে, ফিক্স থাকে না ওষুধ। একটা ওষুধ ফিক্স থাকা অবস্থায় 20 মিনিট পরে রেজাল্টটা দেখা যায়। এখানে স্প্রে করছেন, বাতাসের দিকে চলে গেছে। That is the fact. এটা আমি যেটা বলছি আইসিডিডিআর কথা, আমার মুখের কথা না, এটা আইসিডিডিআর নিয়ম আছে। সেই নিয়ম আছে একটা 33 ফিট স্কোয়ার ফিট রুমের ভিতরে দরজা জানালা বন্ধ করে এই প্রক্রিয়ায় আপনার স্প্রে করা হবে। স্প্রে করার পরে 20 মিনিট পরে আপনার মিনিমাম 80 থেকে 90% মরতে হবে, মরে যাবে। তারপরে 24 ঘন্টা পরে 100% মারা যায়। ওই রুমের মধ্যে বন্ধ থাকবে এটা।
নমুনা পরীক্ষার সময় উপস্থিত ছিলেন খুলনা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শরীফ আসিফ রহমান, নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা সহ আরও অনেকে। নুসরাত জাহান মেহেক, Dhaka Post.